একদিন এক শহরে ইঁদুর গিয়েছিল গ্রামে ঘুরতে। গ্রামের ইঁদুরটি থাকতো এক মাঠে। মাঠের নিচে গর্তে শহুরে ইঁদুরটিকে সে তার বাসায় উপস্থিত যা ছিল তাই খেতে দিল, গম, চাল, ধান। শহরে ইঁদুরটি চেটেপুটে খেয়ে তারপর গ্রামের ইঁদুরটিকে বলল, এই জন্যই তুমি অনেক শুকনা, তোমার খাবার এতটাই অপুষ্টিকর, এই কারণেই তুমি অনেক রোগা। একদিন শহরে এসো, আমি তোমাকে দেখাবো কিভাবে শহরে আমি মজার মজার খাবার খাই। তখন শহরে ইঁদুরটিকে গ্রামের ইঁদুরটি বলল, অবশ্যই আমি যাব। তারপরে একদিন শহরে ইঁদুরটির বাসায় গ্রামের ইঁদুরটি গেল। তারপর শহরে ইঁদুরটি বলল, অপেক্ষা করো, বাসার সবাই যখন খাওয়া শেষ হবে তারপর আমরা গর্ত থেকে বের হয়ে ডাইনিং টেবিলের উপরে গিয়ে খাবার খাবো। যে কথা সেই কাজ, বাসার সবাই খাওয়া শেষ করলো। তারপর তারা তড়িঘড়ি করে গর্ত থেকে বের হয়ে ডাইনিং টেবিলে খাবার শুরু করলো। সত্যিই গ্রামের ইঁদুরটি খাবার দেখে অভিভূত হয়ে গেল। সে বলল, আসলেই তো এত মজার মজার খাবার, আমি আর কখনো গ্রামে যাব না। কথাটা বলতে না বলতেই তড়িঘড়ি করে বাসার মানুষ সবাই চলে আসলো। তারা ইঁদুরগুলোকে দেখে মারার জন্য অনেক ব্যবস্থা করা শুরু করলো। অনেক কষ্টে প্রাণে বাঁচিয়ে গর্তে চলে গেল শহরে ইঁদুর এবং গ্রাম্য ইঁদুর। তখন বলল, না বাবা না, আমি কখনোই শহরে আসবো না, গ্রামে অন্তত আমি স্বাধীন থাকি, এখানে তো জীবন নিয়ে অনেক ভয়ে থাকা লাগে। তুমি থাকো বাবু তোমার শহরে। সবাইকে দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমার পেজের এটা প্রথম ভিডিও। সবাই ভালো থাকবেন।